প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুধুমাত্র এক্সট্রা পণ্যেই নয়, আমাদের পোর্টাল প্যাকেজ আইটেমেও কিন্তু চলছে মেগা সেলস অফার। আর এই মেগা সেলস অফারে আপনারা প্রতিটি প্যাকেজের উপরে পাচ্ছেন দুর্দান্ত মূল্য ছাড়। আপনার যদি একটি অটো গাড়ি থেকে থাকে অথবা যদি মানসিকতা থেকে থাকে যে আপনি যে কোনো জায়গায় একটি টেবিল বসিয়ে আপনি 300 টাকার পণ্য আপনি 100 টাকায় বিক্রি করবেন এবং পণ্যের গুণগত মান ভালো হবে। যদি আপনি 5000 টাকা পুঁজি দিয়ে যদি আপনি ব্যবসাটি শুরু করতে চান, পরীক্ষা করে দেখতে চান যে অ্যাকচুয়ালি আপনার এই ব্যবসাটি করে প্রতি মাসে 40 থেকে 60 হাজার টাকা উপার্জন করতে আপনি অবশ্যই পারবেন, যদি আপনার একটি অটো গাড়ি থেকে থাকে, অটো ভ্যান থেকে থাকে, সিএনজি থেকে থাকে, অথবা যে কোনো একটি ক্রাউড অঞ্চলে আপনি একটি টেবিল বসিয়ে অথবা একটা টুলে করে একটা কার্টুনের মধ্যে আপনি একটা প্যাকেজ সাজিয়ে যদি আপনি সেলস করতে পারেন, অবশ্যই আপনি এই পরিমাণ টাকা উপার্জন করতে পারবেন। তো কিভাবে পারবেন? আমাদের মূল চিন্তা হচ্ছে মধ্যস্বত্বভোগী সরিয়ে একদম ভোক্তার হাতে কত কম দামে একটা মানসম্মত পণ্য হাতে তুলে দেওয়া যায়। অর্থাৎ যেই পণ্যটি ভোক্তা সাধারণত মার্কেট থেকে 200 থেকে 300 টাকায় তাকে পারচেস করতে হয়, সেই পণ্যটি আপনারা কিভাবে মাত্র 100 টাকায় প্যাকেজ করে দোকানে ভোক্তার হাতে পৌঁছে দিতে পারেন, তার সমস্ত আয়োজন আমরা আপনাদেরকে করার জন্য সহযোগিতা করি। এবং প্রত্যেকটি প্যাকেজে আমাদের রেকর্ডিং থাকার কারণে ভোক্তা সহজেই বুঝতে পারে যে আসলে এই এই প্রোডাক্টগুলো আমি পাচ্ছি, বাজার থেকে কিনলে আমার লাগবে 200 টাকা থেকে 250 টাকা অথবা 180 টাকা থেকে 300 টাকা, কিন্তু আমি এই প্রচার গাড়ি থেকে এই পণ্যটি নিতে পারছি মাত্র 100 টাকায়। তো এই সাশ্রয়ী দামে একটা মানসম্মত পণ্য যখন ভোক্তা পায়, সেলস হয় বেশি, অল্প প্রফিটেও কিন্তু আপনার অনেক মুনাফা হয়ে যায়। যেমন প্রতিটি গাড়িতে যদি আপনি প্রতিদিন 100 প্যাকেজ মাল বিক্রি করতে পারেন, প্রতি মাসে আপনার লাভ হবে 80,000 থেকে 90,000 টাকা। প্রতিটি আপনি অটো গাড়িতে যদি মিনিমাম 60 প্যাকেজ মাল প্রতিদিন আপনি সেলস করতে পারেন, প্রতিদিন আপনার মিনিমাম প্রফিট হবে 1500 থেকে 2000 টাকা, প্রতি মাসে প্রফিট হবে 45,000 থেকে 60,000 টাকা। তো পণ্যগুলো কি আমরা এই সময়ে, সব সময় তো এক ধরনের পণ্য চলে না, এখন হচ্ছে ঈদ পরবর্তী সময়, গরমের সময়, গ্রীষ্মের সময়, এই সময়টা কোন কোন প্রোডাক্টগুলো বেশি চলবে, কোন কোন প্যাকেজগুলো বেশি চলবে, এবং আমাদের যে মেগা অফার চলছে আপনারা জানেন, 1 মে থেকে 15ই মে পর্যন্ত আমাদের কাছে 20,000 টাকার পণ্য কিনলে 500 টাকা আপনারা পাচ্ছেন নগদ ক্যাশব্যাক, অর্থাৎ 2.5% কিন্তু আপনারা ক্যাশব্যাক পাচ্ছেন। 50,000 টাকার উপরে পণ্য কিনলে পাচ্ছেন 1500 টাকা, অর্থাৎ 3%। আর যদি 1 লক্ষ টাকার উপরে পণ্য কিনেন তাহলে পাচ্ছেন আপনি 3500 টাকা, অর্থাৎ 3.5% কিন্তু আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো যারা এই অফারটি গ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি, এবং এখন এই সময়ে, এই গরমের সময় কোন কোন প্যাকেজগুলো আপনার ভালো চলবে সেই সম্বন্ধেও এই ভিডিওটিতে দেয়া থাকবে। তো যারা প্যাকেজ আইটেম নিয়ে ব্যবসা করেন, করছেন অথবা করবেন বলে ভাবছেন, তারা কিন্তু ভিডিওটি না টেনে অবশ্যই আপনি দেখে নেবেন। আর যদি এখন সময় না থাকে তাহলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিন, আপনি ঘুমোবার আগে অথবা যে কোনো অবসর সময় আপনি ভিডিওটি দেখে নেবেন এবং কি প্রাইজে আপনি সাশ্রয় পাচ্ছেন সেটা জেনে নিতে পারবেন। এক নম্বরে যে প্যাকেজটি এখন দুর্দান্ত চলবে গরমের সময়, সারা বাংলাদেশে কিন্তু ব্যাপক আকারে লোডশেডিং চলছে, আর এই লোডশেডিংয়ের মধ্যে আপনারা বিক্রি করতে পারেন একটি AC DC LED light. এই লাইটটি বাজারে খুচরা মূল্য 100 থেকে 300 টাকা, অর্থাৎ খুচরা কেউ 100 টাকায়ও বিক্রি করে, আবার কেউ পারলে 300 টাকাও বিক্রি করে। এইটা বিদ্যুৎ থাকলেও জ্বলে, আবার বিদ্যুৎ চলে গেলেও আপনার 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত লাইটটি জ্বলে। একটি AC DC LED light 300 টাকার একটি AC DC LED light, সাথে একটি 20 ওয়াট আইসি এলইডি লাইট 100 টাকার, অর্থাৎ 400 টাকার দুইটি লাইট আপনি প্যাকেজ করে আমাদের কাছে রেকর্ডিং করা আছে, আপনি বিক্রি করবেন মাত্র 100 টাকায়। 400 টাকার দুইটি লাইট 100 টাকায় বিক্রি করবেন, আপনার কেনা পড়বে হচ্ছে 70 টাকা, বিক্রি করবেন 100 টাকায়। আর মেগা সেলস অফারে আপনি যদি 3.5% ডিসকাউন্ট নিতে পারেন এই দুইটি লাইট আপনার কেনা পড়বে মাত্র 67 টাকা 55 পয়সা। এরপরে 2 নাম্বার যে আইটেমটি আপনার এখন দুর্দান্ত চলবে সেইটি হচ্ছে একটি 400 গ্রামের ডিটারজেন্ট পাউডার, যার বাজার মূল্য হচ্ছে 70 টাকা। সারা বাংলাদেশে মানি ব্যাক গ্যারান্টি সহ আমরা বিক্রি করছি শাহ ওয়াশ সিনথেটিক ডিটারজেন্ট অথবা Sharif extra power synthetic detergent powder, 400 গ্রামের দাম 70 টাকা। সঙ্গে 100 থেকে 120 টাকা দামের এইরকমের 500 গ্রাম ওজনের একটা ব্লুসম টয়লেট ক্লিনার, টয়লেটকে একদম নতুনের মতন চকচকে ঝকঝকে দুর্গন্ধমুক্ত জীবাণুমুক্ত করবে 500 গ্রাম একটা টয়লেট ক্লিনার। এই টোটাল 170 টাকার সঙ্গে 60 টাকার একটা 250 গ্রামের ডিশ ওয়াশ লিকুইড আপনার থালা বাসন হাঁড়ি পাতিলকে একদম নতুনের মতন চকচকে ঝকঝকে ফকফকা পরিষ্কার জীবাণুমুক্ত করবে। প্রতিটি পরিবারে কিন্তু এই তিনটি প্রোডাক্ট দরকার। মার্কেট থেকে কিনতে গেলে আপনাদের লাগে হচ্ছে 230 টাকা। এই 230 টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 72 টাকা 50 পয়সায়। 72 টাকা 50 পয়সায় কিনবেন। রেকর্ডিং করা আছে, বয়ান করা আছে, মানুষকে জানানো হবে যে 230 টাকার পণ্য আমাদের কাছে পাচ্ছেন, আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। আর মেগা সেলস অফারে যদি আপনি এই 2 নাম্বার প্যাকেজটি কিনেন, 3.5% যদি ডিসকাউন্ট নিতে পারেন, আপনার প্রাইস পড়বে তখন 69 টাকা 96 পয়সা। আরও একটি এই যে প্যাকেজ আইটেম যা প্রত্যেকটি ঘরে ঘরে দরকার, এই সময় হট সেলস একটা প্যাকেজ, সেটা হচ্ছে একটা 500 গ্রাম একটা টয়লেট ক্লিনার, 500 গ্রাম একটা ব্লোসম টয়লেট ক্লিনার, সঙ্গে 250 গ্রাম ওজনের একটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, একটা হ্যান্ড ওয়াশ। এটা কিন্তু আপনার হ্যান্ড ওয়াশ লিকুইড, এটা প্রেস করলেই কিন্তু আপনার হচ্ছে এটা এখান থেকে আপনার লিকুইড বের হবে। তো এটার সঙ্গে আপনার 15 টাকা দামের 100 গ্রাম ওজনের একটা শাহ ডিশ ওয়াশ বার। এই তিনটি প্রোডাক্ট যার বাজার মূল্য হচ্ছে 200 টাকা। এই 200 টাকার তিনটি প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে মাত্র 68 টাকা 30 পয়সায়, বিক্রি করবেন 100 টাকা। আর যদি মেগা সেলস অফারে এটা কিনেন তখন আপনার কেনা পড়বে মাত্র 66 টাকা 90 পয়সা। আরও একটা ভাইরাল আইটেম যেটা এখন খুবই দুর্দান্ত চলে, হট চলে, কারণ আপনি রাতের বেলা হঠাৎ বিদ্যুৎ চলে গেছে, আপনি ওয়াশরুমে যেতে চাচ্ছেন, ওয়াশরুমে লাইট বন্ধ আছে, তখন কিভাবে যাবেন? আপনি কিন্তু এই লাইটটা নিয়ে যেতে পারেন পোর্টেবল। আপনি লেখাপড়া করছে আপনার বাচ্চা, হঠাৎ কারেন্ট চলে গেছে, টেবিলে কোনো লাইট নাই, তখন কিন্তু আপনি এই লাইটটা ব্যবহার করতে পারবেন। আপনার রান্নাঘরে দেখা গেছে যে বিদ্যুৎ চলে গেছে খাওয়ার সময় হঠাৎ, তখন কিন্তু আপনি এই লাইটটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটাকে বলা হয় hurricane light, hurricane table lamp. এই লাইটটা বাজারে খুচরা বিক্রি হয় 200 থেকে 300 টাকা। আমাদের কাছ থেকে আপনি এই লাইটটা বিক্রি করবেন হারিকেন লাইটটা 100 টাকায়, সঙ্গে দিবেন আরও 100 টাকার একটা হচ্ছে এই রকমের 20 ওয়াট একটা এসি এলইডি লাইট একদম ফ্রি। এই দুইটা প্যাকেজ আপনার কেনা পড়বে মাত্র 70 টাকা, আপনি বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। কাস্টমাররা কিন্তু 400 টাকা দুইটি লাইট পেয়ে যাবে 100 টাকায়। যদি মেগা সেলস অফারে আপনি ছাড়ে, অর্থাৎ আমাদের যে মেগা সেলস অফার চলছে 1 মে থেকে 15 মে পর্যন্ত, এই সেলস অফারে আপনি এই পণ্যটা কিনলে আপনি এই প্যাকেজটা কিনতে পারবেন মাত্র 67 টাকা 50 পয়সায়। এই প্যাকেজটাও কিন্তু খুব হট সেল, প্রত্যেকটা প্যাকেজের বয়ান রেকর্ডিং করা আছে, দুর্দান্ত বয়ান রেকর্ডিং করা আছে, আকর্ষণীয়, একদম মানুষের শ্রুতি মধুর এবং অ্যাট্রাকটিভ প্রত্যেকটা বয়ান করা আছে। শুনলেই কাস্টমার দৌড়ে আপনার গাড়ির কাছে আসবে, দেখবে, শুনবে, বুঝবে এবং সাশ্রয়ী মূল্যে যেহেতু পাচ্ছে সেহেতু কিনবে। এরপরে 5 নম্বরে যে প্যাকেজটি আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে 60 টাকার এক প্যাকেটে 10 পিস মশার কয়েল, সঙ্গে 70 টাকার 400 গ্রাম এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার এবং 60 টাকার এক জোড়া স্যান্ডেল, যা নারী পুরুষ উভয়ের যে কোনো সাইজে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 190 টাকার এই তিন আইটেম পণ্য আমাদের কাছ থেকে কিনবেন হচ্ছে 72 টাকায়, আর আপনি সেলস করবেন হচ্ছে মাত্র 100 টাকায়। 72 টাকায় কিনবেন, 100 টাকায় সেলস করবেন। প্রতিদিন যদি আপনি এই প্যাকেজটি 80 প্যাকেজ মাল বিক্রি করতে পারেন তাহলে আপনার কিন্তু প্রফিট হয়ে যাবে প্রতিদিন প্রায় 2400 টাকা। প্রতি মাসে আপনি প্রায় 72,000 টাকা কিন্তু প্রফিট করতে পারবেন। আর এইটা যদি মেগা অফারে আমাদের কাছ থেকে নেন আপনার কেনা পড়বে মাত্র 69 টাকা 48 পয়সা। 6 নম্বরে আমাদের যেই প্যাকেজটি আপনাদের দুর্দান্ত চলবে, চলছে, এই সময়ে চলবে। আমরা বলছি যে এই সময় অর্থাৎ ঈদ পার হয়ে গেছে, গরম শেষ হয়ে গেছে, এই সময় আপনারা কোন প্যাকেজগুলো বেশি বিক্রি করতে পারেন। দেখেন আপনি কাস্টমারকে যত বেশি দিবেন তত বেশি চলবে। তো 6 নম্বরে এটা হচ্ছে 5 packet instant noodles, 5 packet instant noodles 100 টাকা, সঙ্গে একটি গোসল মগ, 5 প্যাকেট 100 টাকার এরকমের 5 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস 100 টাকার ইনস্ট্যান্ট নুডলস, সঙ্গে হচ্ছে আপনার 2 প্যাকেট হচ্ছে ভার্মিচিলি সেমাই, এই 7 প্যাকেট, সঙ্গে হচ্ছে আপনার থাকবে হচ্ছে আপনার হচ্ছে একটা গোসল মগ, একটা ঝুড়ি, একটা বাটি, একটা চামচ, সরি 3 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, 2 প্যাকেট vermicelli ভাজা সেমাই, এই যে হচ্ছে 100 টাকার পণ্য, সঙ্গে হচ্ছে 30 টাকার একটা গোসল মগ 130 টাকা, সঙ্গে হচ্ছে 20 টাকার একটা ঝুড়ি 150 টাকা, সঙ্গে 20 টাকার একটা নুডলস খাবার বাটি 170 টাকা এবং তার সঙ্গে 20 টাকার একটা নুডলস খাবার কাটা চামচ। এই 190 টাকার পণ্য 210 টাকার হচ্ছে আপনার 9 আইটেম পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনবেন হচ্ছে মাত্র 66 টাকায় আর বিক্রি করবেন 100 টাকা। যদি মেগা সেলস অফারে এই প্যাকেজটি কিনতে পারেন মাত্র 63 টাকা 69 পয়সা আপনার কেনা পড়বে, আপনি বিক্রি করবেন 100 টাকা। যদি প্রতিদিন 50 প্যাকেজ এই মালও আপনি একটা অটো গাড়িতে করে ঘুরে বিক্রি করতে পারেন, অথবা যে কোনো জায়গায় একটা টেবিল সাজিয়ে যদি বিক্রি করতে পারেন, প্রতিদিন আপনার লাভ হবে মিনিমাম 1500 থেকে 2000 টাকা। প্রতি মাসে আপনি 50 থেকে 60 হাজার টাকা মুনাফা করতে পারবেন। 7 নাম্বারেও এই ফুড আইটেমটা আমাদের দুর্দান্ত চলছে। 2 প্যাকেট নুডলস 40 টাকা, 2 প্যাকেট ভার্মিচিলি সেমাই 40 টাকা 80 টাকা, 2 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস 120 টাকা এবং 2 প্যাকেট চিপস। একদম স্বাস্থ্যসম্মত চিপসগুলো আপনি বাচ্চারা যখন চিপস খেতে চায়, আপনি বাজারের অস্বাস্থ্যকর চিপস না খাইয়ে এর এক প্যাকেট চিপস যদি আপনি ভেজে রাখেন, বাজারের 5 প্যাকেট চিপসের সমান চিপস হবে। তো এই 8 প্যাকেট পণ্য আপনাদের কেনা পড়বে মাত্র হচ্ছে 61 টাকা 50 পয়সা। এরপরে আপনাদের ডিটারজেন্টের মধ্যে যেই আইটেমটি, যেই প্যাকেজটি আমাদের খুবই দুর্দান্ত চলে, সেটা হচ্ছে 2 প্যাকেট হচ্ছে সার ডিটারজেন্ট পাউডার, খুচরা মূল্য 140 টাকা, সঙ্গে আপনার 80 গ্রাম ওজনের একটা ডিশ ওয়াশ বার, খুচরা মূল্য হচ্ছে 10 টাকা, 150 টাকা, সঙ্গে 30 টাকার একটা বালতি। এই সর্বমোট 190 টাকার হচ্ছে পণ্য আমাদের কাছ থেকে কিনবেন হচ্ছে 64 টাকা 80 পয়সায়, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। আর যদি মেগা সেলস অফারে আপনি এই প্যাকেজটি কিনতে পারেন তাহলে কিনতে পারবেন মাত্র 62 টাকা 50 পয়সায়। এই প্যাকেজটি কিন্তু এই সময়ে দুর্দান্ত চলছে, কারণ এই রকমের একটা বালতিতে কিন্তু আপনি অনেক কাজ করতে পারেন। এই বালতিটি আপনি আপনার টেবিলে চিরুঞ্চি হিসাবে অথবা হাত ধোয়ার কাজে ব্যবহার করতে পারেন। এই বালতির মধ্যে আপনারা পরিবারের সকলের জন্য মুড়ি মাখিয়ে খেতে পারেন। এই বালতির মধ্যে আপনারা সিঙ্গেল কোনো বাচ্চাদের কাপড় চোপড় যেগুলো থাকে সেগুলো ওয়াশ করার জন্য রাখতে পারেন। তো এই বালতিটি কিন্তু খুবই দরকারি এবং এই বালতিটি আপনি আমাদের কাছ থেকে এই প্রাইজে কিন্তু আপনি নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার আরেকটা যে 8 নম্বরে 9 নম্বরে যে প্রোডাক্টটা আমাদের কাছে আপনি পাচ্ছেন, 9 নম্বরে সেই প্রোডাক্টটা হচ্ছে একটা 400 গ্রাম ওজনের ডিটারজেন্ট পাউডার, একটা 400 গ্রাম ওজনের ডিটারজেন্ট পাউডার 70 টাকা, একটা 50 টাকার 45 টাকার একটা মিয়ান সোপ, এই হচ্ছে আপনার 115 টাকা, 10 টাকার হচ্ছে একটা হচ্ছে আপনার সাবানের কেস, এই 125 টাকা, 15 টাকার একটা 100 গ্রাম ওজনের ডিশ ওয়াশ বার 140 টাকা, 25 টাকা দামের হচ্ছে আপনার একটা হলো কাপড় কাচা বল সাবান, এই হচ্ছে আপনার 165 টাকা, এবং 10 টাকার হচ্ছে একটা হাঁড়ি পাতিল থালি বাসন মাজা মাজনি। এই সর্বমোট 6 আইটেম পণ্য, 1 2 3 4 5 6, 6 আইটেম পণ্য বাজারে খুচরা কিনতে গেলে আপনার ব্যয় হবে 190 টাকা। আমাদের প্রচার গাড়ি দিয়ে আপনি সারা বাংলাদেশে প্রচার করে বিক্রি করতে পারবেন মাত্র 100 টাকায়। আপনার এই প্যাকেজটি কেনা পড়বে 67 টাকা 75 পয়সা। আপনি যদি এই মেগা সেলস অফারে নিতে পারেন তাহলে পড়বে মাত্র 65 টাকা 37 পয়সা। মেগা সেলস অফার চলছে, আবারও বলে দিচ্ছি, আমাদের 1 মে থেকে 15 মে পর্যন্ত। 20,000 টাকার উপরে পণ্য নিলে আপনাদের পাবেন হচ্ছে আপনারা 500 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, 50,000 টাকার উপরে পণ্য নিলে পাবেন 1,500 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক এবং 1 লাখ টাকার উপরে পণ্য নিলে পাবেন 3,500 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। 9 নম্বরে 10 নম্বরে যে প্যাকেজটি চলছে সেটি প্রত্যেকটি মানুষেরই কিন্তু ব্যবহারের জন্য লাগে একটি আকর্ষণীয় কুমারখালীর তোয়ালে, অনেক বড় সাইজের একটা তোয়ালে, যে কোনো মানুষের ব্যবহারের জন্য এটি হয়ে যাবে। এই রকমের একটা তোয়ালে যা বাজারে কিনতে গেলে 100 থেকে 120 টাকা খুচরা দাম নিবে, সঙ্গে 70 টাকার একটা ডিটারজেন্ট পাউডার, 190 টাকার পণ্য, সঙ্গে 10 টাকার একটা মোবাইল স্ট্যান্ড। আপনি মোবাইলে হাতে না রেখে এই মোবাইলটা, কাজের মোবাইলটা এটার উপরে রেখে আপনি কথা বলতে পারবেন এবং মুভি দেখতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন। এই 200 টাকা, সঙ্গে 30 টাকার একটা গোসল মগ। এই 230 টাকার হচ্ছে আপনার পণ্য। আমাদের কাছ থেকে আপনি এটা কিনতে পারছেন হচ্ছে 70 টাকা, 70 টাকা 75 পয়সায়, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। মেগা সেলস অফারে যদি আপনি নিতে পারেন তাহলে আপনার কেনা পড়বে মাত্র 68 টাকা 27 পয়সা। এরপরে আরও একটা দুর্দান্ত আইটেম, এই ডেন্টো শেপ টুথপেস্ট, যে টুথপেস্টটি বর্তমানে বাংলাদেশে বিভিন্ন চ্যানেলে বিজ্ঞাপনও দিচ্ছে। খুবই উন্নত মানের এই টুথপেস্টটি সারা বাংলাদেশে ব্যাপকভাবে সমাদৃত। 100 গ্রাম ওজনের এই টুথপেস্টের খুচরা মূল্য হচ্ছে 100 টাকা এবং 30 টাকার একটা হচ্ছে সেন্সিটিভ চায়না টুথব্রাশ 130 টাকা, সঙ্গে 50 টাকার একটা ফিল সাবান 180 টাকা এবং 25 টাকার একটা গোসলের সাবান। এই 205 টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন হচ্ছে 78 টাকা 35 পয়সায়, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এই পণ্যটা যদি আপনি মেগা সেলস অফারে নিতে পারেন আপনার পড়বে হচ্ছে 75 টাকা 60 পয়সা। এই 11টি প্যাকেজের যে কোনো একটি প্যাকেজ নিয়ে কিন্তু আপনি এই সময়ে আমাদের কাছে দুর্দান্ত বয়ান নিয়ে, আমাদের দিক নির্দেশনা নিয়ে কিন্তু আপনার যদি একটা অটো গাড়ি থাকে, আপনার যদি একটি সিএনজি থাকে, অথবা আপনার একটি পুরনো প্রাইভেট অথবা মাইক্রো থাকে, তাতে আপনারা একটা হ্যান্ড মাইক অথবা মাইক লাগিয়ে আমাদের কাছ থেকে প্রচার নিয়ে বাংলাদেশের আনাচে কানাচে, পাড়া মহল্লায়, অলিতে গলিতে, হাটে বাজারে, পথে প্রান্তরে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সেলস করতে পারেন। এবং প্রতি মাসে আপনি কিন্তু 50,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। তো যারা আপনারা বেকার বসে আছেন, এই ভিডিওটি দেখে যে কোনো একটি প্যাকেজ ভালো লাগলে সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের অফিসে এসে, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 29/5 K.M Das Lane, Hatkhola road, Tikatuli. এই ঠিকানায় ফেরদৌস ভবনের দোতলায় এসে আপনারা কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। তো সকলের প্রতি শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif Trade International, 29/5 K.M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।